এই পাঁচটি উপায় ফলো করলে আপনারা আপনাদের কবুতরকে এই শীতের মধ্যে সম্পূর্ণভাবে সুস্থ রাখতে পারবেন। হ্যালো ইউটিউববাসী, আমরা সবাই কবুতর ভালোবাসি। আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন ভালোবাসার কবুতর, সাথে আছি আমি সাজিদ শাহরিয়ার সিয়াম। যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো শীতকাল প্রায় চলেই এসেছে, এখন নভেম্বর মাস। আমাদের দেশে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতের প্রকোপটা প্রচণ্ড আকারে থাকে। তো এই শীতকালে যারা কবুতর পালি তারা খুবই দুশ্চিন্তায় পড়ে যায় যে শীতকালে আমাদের কবুতরগুলো অসুস্থ হতে পারে। তো একটা বিষয় মনে রাখবেন, শীতকালে যদি প্রপার ট্রিটমেন্ট দেওয়া যায় তাহলে কিন্তু আপনাদের কবুতর কখনোই রোগে আক্রান্ত হবে না। তো সেজন্য যারা বড় ভাইরা আছেন তারা এই শীতকালে কবুতরের পর্যাপ্ত ট্রিটমেন্টের মাধ্যমে কবুতরগুলোকে সুস্থ রাখতে পারেন। কিন্তু যারা নতুন কবুতর পালেন তারা এই বিষয়টাতে খুবই দুশ্চিন্তায় পড়ে যান যে কিভাবে কবুতরকে সুস্থ রাখতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটা উপায় বা পাঁচটা টিপস বলে দেব, যেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের কবুতরকে সম্পূর্ণ সুস্থ রাখতে পারেন। তো বিশ্বাস করেন, এই পাঁচটি টিপস বা উপায় যদি আপনারা ফলো করেন তাহলে প্রায় শতকরা পঁচানব্বই পার্সেন্ট আপনাদের কবুতর সুস্থ থাকবে। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। সো টিপস নাম্বার এক, আমাদের কবুতরের লফট বা কবুতরের খাঁচাকে পাটের বস্তা বা চট দ্বারা ঢাকতে হবে। তো আপনারা অনেকেই একটা ভুল করে থাকেন যে শীতকালে কবুতরের লফটটাকে ঢাকেন না। তো এইটা বিষয় মনে রাখতে হবে যেন কবুতরের লফটে বাহির থেকে বাতাস ঢুকতে না পারে, সেজন্য আপনারা কবুতরের লফটকে চট, আপনারা সবাই চিনেন চট বা পাটের বস্তা দ্বারা ঢাকতে হবে। তো অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন পলিথিন বা তিরপল ইউজ করবো না কেন? তো পলিথিন ইউজ করলে কি হয়, কবুতরের লফটার ভিতরে একটা গ্যাসের তৈরি হয়, এনভায়রনমেন্টের ভিতরে একটা গ্যাস সৃষ্টি হয়, এক্ষেত্রে কবুতর আরো বেশি অসুস্থ হতে পারে। তো যে কাজটা করবেন সেটি হচ্ছে কবুতরের লফটকে চটের বস্তা বা চট বা পাটের বস্তা যেগুলো আপনারা চিনেন সেগুলো দিয়ে কবুতরের লফটটাকে ঢাকতে পারেন। দুই নাম্বার টিপস, সেটি হচ্ছে কবুতরের লফটের ভিতর লাইট জ্বালিয়ে রাখা। তো কীরকম লাইট লাগাবেন, পুরাতন দিনে যে টাংস্টেন যে বাল্বগুলো ছিল যেগুলো লাল আলো দেয়, এইরকম বাল্বগুলোকে আপনারা কবুতরের লফটে জ্বালিয়ে রাখতে পারেন। তো আপনাদের লফট যদি ছোট হয় তাহলে একটা বা বেশি হলে একাধিক লাইট জ্বালিয়ে রাখতে পারেন। তো এই লাইটগুলোতে দেখা যাবে যে কবুতরের লফটের যে পর্যাপ্ত যে তাপমাত্রাটা সেটি ধরে রাখতে সাহায্য করবে। সো তিন নাম্বার যে তিন নাম্বার এবং এটা অনেকটা মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা দিক, সেটি হচ্ছে কবুতরের খাবারের মধ্যে তেল বীজ টাইপের আইটেমগুলো বাড়িয়ে দেওয়া। তো আপনারা তেল বীজ বলতে সরিষা, কুসুম ফুল, তিসি, সূর্যমুখী এগুলো বুঝে থাকেন। তো কবুতরের খাবারে এই তেল বীজ টাইপের যে খাবারগুলো আছে, উপাদানগুলো আছে, সেগুলোকে বাড়িয়ে দিতে হবে। তো কতটুকু পরিমাণে বাড়িয়ে দিতে হবে, শতকরা দশ শতকরা দশ পার্সেন্ট হিসাবে যদি আপনারা দশ কেজি খাবার তৈরি করেন তাহলে সেখানে এক কেজি তেলবীজ টাইপের খাবার দিবেন। তো আপনারা এই অনুপাতে কবুতরের খাবারের মিক্সটি বানিয়ে নেবেন। তো আরও একবার বলতেছি যে শতকরা দশ পার্সেন্ট বা দশ কেজিতে এক কেজি তেলবীজ টাইপের খাবার আপনারা দিতে পারেন। তো চার নাম্বার যেটি থাকছে সেটি হচ্ছে কবুতরের লফটে রাতের বেলা খাবার বা পানি না দিয়ে রাখা, বিশেষ করে পানি না দিয়ে রাখা। এই দেখতে পাচ্ছেন এই পানিটা, এইটি রাতের বেলা আপনারা সরিয়ে রাখবেন যাতে কবুতর এই ঠান্ডা পানিটি খেতে না পারে। আর হ্যাঁ, যদি আপনারা পারেন তাহলে কবুতরকে ফুটানো পানি প্রোভাইড করার চেষ্টা করবেন, আর যারা পারবেন না তো তারা সাধারণ টেম্পারেচারের পানিগুলোই দিয়ে দেবেন। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার যেটি সেটি হচ্ছে কবুতরের যে খাঁচাটা আছে, তো অনেকেই আমরা লোহার খাঁচায় কবুতর পালি, তো সে খাঁচার মধ্যে কবুতরকে বসার জন্য কাঠ টাইপের কাঠ বা বোর্ড টাইপের কিছু একটা দিয়ে দিবেন যাতে কবুতর সেখানে বসতে পারে। এর কারণে হবে কি যে কবুতরের গায়ে এই খাঁচার যে ঠান্ডাটা আছে সেটি লাগবে না। তো এই পাঁচটি যদি উপায় আপনারা ফলো করেন তাহলে আমি আশা করছি আপনাদের কবুতরগুলো সম্পূর্ণ সুস্থ থাকবে এই শীতে। এবং এর পাশাপাশি আমি পরবর্তী ভিডিওতে কিভাবে কোন ওষুধ প্রয়োগ করলে শীতকালে কবুতর সুস্থ থাকবে সেটিও দেখিয়ে দেব। তো সেজন্য কি করতে হবে, আপনাদেরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজে সুস্থ থাকুন, কবুতরের যত্ন নিন। আসসালামু আলাইকুম।